কেমন আছো সকলে? না, আজ কোনো আমি রেসিপি নিয়ে আসিনি তোমাদের কাছে। আজ এসেছি এক প্লেট নোনতা আর মিষ্টি আর এক গ্লাস ঠান্ডা লস্যির তরতাজা ইমেজ নিয়ে দোল উৎসবের শুভেচ্ছা জানাতে। অনুর হেঁশেলের পরিবারের সকল সদস্য ও সকল বন্ধুবান্ধবদেরকে অনুর হেঁশেলের তরফ থেকে জানাই দোল উৎসবের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে খুব ভালো থেকো, খুব আনন্দে দোল কাটাও আর বাচ্চাদেরকে খুব সাবধানে রেখো, সুস্থ থেকো। আর সকলকে বলবো, নিজেরা আনন্দ করো, দোল খেলো, কিন্তু বাইরের কোনো পশু পাখিকে আজকের দিনে কোনো আঘাত করো না বা তাদেরকে জোর করে রং দিও না। তোমরা নিজেরা আনন্দ করো আর তাদেরকে সুস্থ থাকতে দাও। নিজেরা ক্ষণিকের আনন্দ পেতে ওই অবলা পশু পাখিগুলোকে কেউ কষ্ট দিও না। সকলে খুব ভালো থাকো আর সকলকে জানাই হ্যাপি হোলি।